Hey guys, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো আজকে আমি একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে অনেকেই দেখো যে আমি ভ্লগ করি, এটা করি, ওটা করি, সো ভয়েসটা এত সুন্দর ক্লিয়ার কি করে আসে, তো তোমাদেরকে এখনো দেখো আছে, তো কি করে আসে, কোনটা আমি ইউজ করি না করি, এটাই তোমাদেরকে শেয়ার করব। কত টাকা দাম, কম টাকায়, মানে এটা বেস্ট।
সব থেকে বেশি মার্ক হয়।
ভয়েসটা ক্লিয়ার আসে, অনেকে আমাকে ফোন করে বলে, মেসেজ করে বলে, প্লাস কিভাবে এটাকে মানে কানেক্ট করবো সেটাও আমাকে শেয়ার করে। আর আমি আইফোন ফিফটিন প্লাস ইউজ করি, সো আমার কোনো এক্সট্রা তার কিনতে হয় না বা কোনো কিছু কিনতে হয় না, নর্মাল ফোনদের যেরকম সেরকমই আছে। সো তো আমি তোমাদেরকে এই যে পুরো মানে মাইক্রোফোনের বিষয়টা, এটা তোমাদেরকে শেয়ার করব, আর তোমাদেরকে এই বিষয়ে বলবো কিছু, তোমরা অবশ্যই কিনতে পারো।
টাইগার
আমার মতে এটা বেস্ট। আমি এই মাইক্রোফোন দিয়ে আমার ভ্লগিং করি, প্লাস হচ্ছে আমি বাইরে দেখবে আমার গাড়ি ঘোড়ার আওয়াজ সেরকম আসে না, সেই ভ্লগিং করি, প্লাস আমি র্যাপ সং যেগুলো আছে সেটা কিন্তু আমার এই মাইক্রোফোনেই করা।
এইচ কেন আয়ের আয়ের উপরে হ্যাঁ T I G E R
তো তোমরা অনেকেই যারা আমাকে চেনো জানো, অনেকেই জানো যে আমি র্যাপ সং করি it's Bong Payel, YouTube channel it's Bongpayel আছে, আর Facebook page itsbongpayel, Instagram itsbongpayel, আর YouTube shorts itsbongpayel blog, mini blog, সব তোমরা দেখতে পারো।
E R এবার এই এইটুকু করবি তো হয়ে যাবে। এইটুকু আর এই পেজটা করলে হয়ে যাবে। বই প্রতি হুম মেরে যখন আসতে
সাবস্ক্রাইব ফলো করে দিও।
ওইটুকু আর করতে হবে না, ওইটা করতে হবে না, এইগুলো কর।
আর এই যে কেমন, এটাও তোমরা পরে আমার যে র্যাপ সং সেগুলো শুনে তোমরা বুঝতে পারবে যে আওয়াজটা কেমন।
ওপরে তিনটে প্রশ্ন আছে না, দেখতে হবে।
আর এখন কিন্তু পুরো ক্লিয়ার আওয়াজ এই মাইক্রোফোনের দ্বারাই যাচ্ছে। তো চলো তোমাদেরকে আমি শেয়ার করি এই বিষয়টা নিয়ে। জানো অনেকেই দেখো যে আমি একটা microphone ইউজ করি, সেটা হচ্ছে এই যে এটা ডিজিটেকের, এখানটায় থাকে হচ্ছে রিসিভার, ট্রান্সমিটার, মানে দুটো ট্রান্সমিটার থাকে আর একটা রিসিভার থাকে।
বৃষ্টির আগে আকাশ কালো মেঘে ভরা, ঠিকই তো লেগেছে। অস্পষ্টভাবে দেখি বিদ্যুৎ চমকানো।
দেখাই তো বন্ধুরা, তোমরা সবার প্রথমে তোমাদের পুরো ব্যাগটা দেখাই আগে মাইক্রোফোনের। এই যে
কতখানি দিয়েছে না?
এটার প্রাইস কত আমি তোমাদেরকে লাস্টে বলবো।
তাই কি ফর কি বল?
তো এখানে অনেক কটা তার ফার থাকে, তার মধ্যে তোমাদেরকে এটা সিলেক্ট করতে হবে।
পেন, পেন মানে পি
যেহেতু আমরা আমার হচ্ছে আইফোন ফিফটিন প্লাস, তো ওটার সাথে এটা যাবে।
ই এন,
আর নর্মালি আইফোন যাদের ফোরটিন অবধি রয়েছে সেইগুলোতে কিন্তু এই তারটা যাবে না, ওদের এক্সট্রা একটা তার মনে হয় লাগবে, ঠিক আছে। আর ফিফটিন প্লাস তো নর্মাল করে করে দিয়েছে, তোমরা জানো সবাই ভালো করে।
পেন হয়েছে। তারপর কি লেখা?
তো সবার প্রথমে কি করবে, রিসিভার, যেটা রিসিভার লেখা থাকবে ছোট্ট করে এখানটায় লেখা থাকবে, এটাকে ক্লিক করবে।
পেছনে কর এবার। এই তো মহা মুশকিলে পড়লাম দেখছি।
ক্লিক করে এই যে তারটা, এই তারটা এই তারটা তোমরা একটা এটাতে লাগাবে, আর দেন তোমরা কি করবে, এটাকে অন করে নেবে।
দেখি কেমন লিখেছিস? আমি তারপর কি লিখেছিস? সেই মেয়েটাতে এটা হয়নি, এটা মোচ, আবার দে, আবার দে।
এই দেখো নিচে একটা অপশন আছে,
আকাশ দেখতে ভালো লাগে আর কি।
এই দেখো অন হলো। এটাকে কি করতে হবে, এবার আইফোনের সাথে কানেক্ট করতে হবে।
ওটা লিখতে হবে না, হিন্দি
এবার ট্রান্সমিটার এটাকেও
লেখ।
অন করে ফেলি।
আমি পেন কি তোমার ওখানে?
হ্যাঁ, যেহেতু আমি একা আছি তো একটা ক্লিক করব, তারপরে আইফোনের ব্লুটুথ অন করতে হবে।
না, এখন কি ফর কি তুই জানিস তো, তাড়াতাড়ি লেখ
সো আমি অন করি,
লেখ।
হুম, অন হয়ে গেছে ব্লুটুথ।
না, ও
তারপরে কি করব, অনেকে জানে না সেটা, এই যে একটা ছোট্ট গোল মতো অপশন আছে, লেখা আছে ইকো, এই ইকোটাকে ক্লিক করতে হবে।
বুঝলাম তোর এখানে বড় হাতের, আবার এখানে ছোট হাতের, এটা ছোট হাতের লেখ, আবার টিটা বড় হাতের, ওই জন্য প্রথমে অক্ষর বড় হাতে, বাদ বাকি ছোট হাতে।
দেখো ব্লু কালার হয়ে গেছে, এটা কিন্তু রিসিভারেও ব্লু কালার হয়ে গেছে একটাতে অন করাতে। তো চলো এবার আমি মেন যেটা ব্লগ, তো তোমরা দেখলে তো আমি কিভাবে এটাকে ওপেন করলাম।
চামচ এটা বলো তাহলে
এবার কিন্তু ভয়েসটা যে যাচ্ছে সেটা কিন্তু মাইক্রোফোনের ভয়েস যাচ্ছে, আর আগের যে ভয়েসটা ছিল সেটা আমার নর্মাল গলার মানে নর্মাল আওয়াজ ছিল, ঠিক আছে।
কি তুই পড়তিস না?
তো তোমরা বলবে যে কেমন ক্লিয়ার এসেছে কিনা, ভয়েসগুলো কেমন এসেছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা তোমরা অনেকেই ভাবছো যে কম টাকার মধ্যে একটা microphone নিলে কেমন হয়, তো আমি সাজেস্ট করব ডিজিটেকের এই মাইক্রোফোনটা মানে খুবই ভালো, অসাধারণ, তোমরা এটা ইউজ করতে পারো।
তারপর কি দিয়েছি? ফাইভ অ্যানিমেলস নেম। অ্যানিমেল মানে কি? অ্যানিমেল বাংলায় কি বলে?
আর এটার দাম শুধুমাত্র পাঁচ হাজার টাকা। আর আমি যেহেতু একজনকে order করে আনিয়েছি আমাদের রানাঘাটের একটা দোকান থেকে, তো সে আমার থেকে চার হাজার পাঁচশো টাকা নিয়েছে।
Dog, cow, cat, tiger, elephant, lion,
তো এক এক জায়গায় এক এক রকম রেট, বাট তোমরা একটু বলবে যে এটা মানে চার হাজার পাঁচশোতেই ঠিক আছে। সো তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো microphone আর ডিজিটেকের। সো কমেন্ট করে অবশ্যই জানিও যে এখনকার ভয়েসটা কেমন লাগছে তোমাদেরকে। আমার মনে হলো তোমাদেরকে শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো বন্ধুরা আমি যে বললাম তোমরা কি ক্লিয়ার হয়েছো সেই বিষয়টা নিয়ে আর একটু কিছু ক্লিয়ার করে দিই তোমাদেরকে। তোমাদের এই যে জিনিসটা, এগুলো কিন্তু চার্জে দিতে হবে। এই দেখো তার আছে, এই তারটা দিয়ে তোমরা চার্জে দিতে পারবে। এখানটায় অপশন আছে অন করে তোমাদের যে চার্জারের কি বলে, এই যে আমি একটা তোমাদের শেয়ার করি, এই যে এই জিনিসটার নামটা ভুলে গেছি, চার্জারের যে এটা, এটার মধ্যে এটাকে ঢুকিয়ে দেন এটাকে তোমরা একসাথে দুটো চার্জ দিতে পারবে।
তোর এখানে এইচ লেবে
এইভাবে তোমাদেরকে এই যে অপশন আছে এটাতে
জল আছে না বালতিতে বাবাই?
অন করতে হবে। দেখো ঢুকে গেছে। আর এটা যদি চার্জে দিই চার্জ হওয়া শুরু হয়ে যাবে, লাল হলেই চার্জ শুরু হয়ে যাবে।
বালতিতে জল আছে না? বালতিতে জল দিয়ে দিবি বেশি করে।
আর হলো আর যখন দেখবে গ্রিন বা ব্লু কালার হয়ে গেছে, ব্লু কালার হয়ে গেছে তখন ভাবে তখন ভাবে চার্জ হয়ে গেছে।
বাবাই কোথায় গেছিস তো? ভাইয়ের দিদি কোথায়?
তো বন্ধুরা তোমরা ক্লিয়ার তো পুরো আমার ভিডিওগুলো নিয়ে? আরো কিছু জিনিস থাকে।
এটা নেই, এটা একটা লাগতো।
আচ্ছা এই যে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ক্যামেরা,
ক্যারট মানে কি? ক্যারট মানে সবজির নাম। ক্যারট মানে ক্যারট C A
এটা ক্যামেরার, এটা দিয়ে তোমরা ক্যামেরাতে, শুধুমাত্র ফোনে না, তোমাদেরকে তো এই কথাটা বলতেই ভুলে গেছি, শুধুমাত্র ফোনে না, তোমরা ক্যামেরাতেও এটা ইউজ করতে পারবে।
double R
ক্যামেরার ভয়েসও পুরো ক্লিয়ার আসবে। আমি আগে কিছু কিছু শর্টস যেগুলো আমার ক্যামেরায় করা ভয়েসগুলো দেখবে, ওগুলো কিন্তু আমার মাইক্রোফোনেই করা, ঠিক আছে। এই যে এটা
করে বানান ভুল
এটা ক্যামেরার জন্য, ক্যামেরার সাথে রিসিভারটাকে অ্যাড করে দিলেই হয়ে যাবে। এখানে কোনো ব্লুটুথের সিস্টেম নেই ক্যামেরাতে। আর ফোনে ব্লুটুথের একটা অপশন আছে, ব্লুটুথের সাথে ট্রান্সমিটার কানেক্ট করতে হয়। তো বন্ধুরা তোমরা কি ভাবছো এখনই যে তোমরা microphone কিনবে তাহলে কম টাকার মধ্যে? তাহলে আমি মনে করি এটা কিনতে পারো চার হাজার পাঁচশো টাকায়। আর এর থেকে কিন্তু বেশি দাম দশ বারো হাজার কুড়ি হাজার পনেরো হাজার যত মানে বাইশ হাজার যত তোমরা বাড়াতে পারবে তত টাকা। সো তোমরা আমার মতে তোমরা কিনতে পারো। আমার ভয়েস শুনে তো তোমরা বুঝতেই পারছো পুরোটাই মাইক্রোফোনে যাচ্ছে। সো গাইস ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব চ্যানেল it's Bong পায়েলে upload, R Facebook page it's Bong Payel ব্লগে আপলোড আছে। So tata, bye bye.